আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলছে রমজান মাস, আমরা সবাই মোটামুটি একটা আশার মধ্য দিয়ে যাচ্ছি যে আমাদের মুসলমান জাতির জন্য সবথেকে ভালো একটা দিন, খুশির একটা দিন, ঈদ আসন্ন। তো এই খুশির মাঝে আরও কিছু বিষয় আমরা উপধাবন করছি, সেটা হচ্ছে নানান সময়ে নানান নাটক আমরা দেখতে পাচ্ছি। নর্মালি আমরা একটা ঈদ যখন আসে তখন অপূর্ব বলেন, আফরান নিশো বলেন, নাটক জগতের শিল্প বলেন, মেহজাবিন চৌধুরী বলেন, তানজিন তিশা বলেন, সবার নাটক আসে মোশাররফ করিম থেকে। কিন্তু এবার ঈদে তাদের নাটককে ছাপিয়ে আরও অনেক নতুন নতুন মুখের নাটক আমরা দেখতে পাচ্ছি। তো এই নতুন মুখের নাটক কারা করছে? তারা হচ্ছে আমাদের জনপ্রিয় বিখ্যাত তরমুজ বিক্রেতা ওই কিরে ওই কিরে। তার নাম সম্ভবত রনি। গত কিছুদিন ধরে মধু মধু বলে ভাইরাল হচ্ছে। এটা এক নম্বরে গেল ওই কিরে। ব্যবসা বাণিজ্যে কিছু ডায়লগ যারা হকার রাস্তায় থাকে তাদের থাকে। একজন মানুষ সে ব্যবসা করবে, সে হকারই, একজন রাস্তায় যে দুইটা সবেদা বিক্রি করে, দুইটা আম বিক্রি করে, যে হচ্ছে রাস্তায় ফুটপাতের পাশে যারা বিক্রি বাট্টা করে তাদেরকে আমরা এক কথা হকার বলতে পারি, যারা কাস্টমার ডেকে ডেকে আনে, তাই না? আর সে একটা আকর্ষিত কথা বলে একটা কাস্টমারকে কনভিন্স করবে, তার দিকে টেনে আনবে, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। তো সে এভাবেই করছে। এখন আমরা হচ্ছে আমাদের বাঙালি জাতির মধ্যেও এমন কিছু ইউটিউবার বলেন, ফেসবুক বলেন, ভিডিও ইনফ্লুয়েন্সার বলেন, ডিজিটাল ক্রিয়েটর বলেন, যাই বলেন না কেন, এক কোয়ালিটির মানুষ আছে যারা হচ্ছে মানে শকুনে যেমন মরা গরু, ইঁদুর, বিড়াল খুঁজে বেড়ায়, এরা হচ্ছে তেমন। আমার পিছনে এক হকারের মিষ্টি কুমড়া বিক্রি করছে। ঠিক একজন হকার এভাবেই মিষ্টি কুমড়া বিক্রি করছে, যেমন এমন বিক্রি করে। আপনি একটু খেয়াল করে শুনেন, এই যে বড় বড় মিষ্টি কুমড়া আছে, এখনই চলে আসুন, কম দামে মিষ্টি কুমড়া। ঠিক সে তার কাজটা করতেছিল। এর মধ্যে আমরা হচ্ছে তাকে এমনভাবে প্রমোট করলাম, এমনভাবে, আমি তো হচ্ছে অবাক হয়ে যাই যখন হচ্ছে একদল মানুষ তাকে নিয়ে আবার শোরুম উদ্বোধন করতে নিয়ে যায়, তাকে নিয়ে আবার হচ্ছে তাদের আইফোনের শোরুম উদ্বোধন করে, তারপর হচ্ছে খাবারের দোকানের প্রমোশন করতে নিয়ে যায়। আমি তখন তাদের রুচির ব্যাপারটা নিয়ে আমার কাছে একটু সন্দেহ জাগে, তাদের রুচিটা কেমন। তার রুচির কথা আমি বাদ দিলাম, সে একজন রাস্তার হকার, আমি তাকে হচ্ছে পচাচ্ছি না, সে একজন মানুষ, সে ওই করেই খায়। এখন ব্যাপারটা হচ্ছে যারা তাকে ডেকে নিয়ে তাদের ব্র্যান্ডের প্রমোশন করতেছে, সেই ব্র্যান্ডটা কেমন, প্রমোশন যে করে এবং প্রমোশন যারা করায় তাদের মধ্যে কানেকশন আছে, তো তারাও রাস্তার কোম্পানি আমার মনে হয়, এবং যে প্রমোশন করাচ্ছে সে তো রাস্তারই, খারাপভাবে নেবেন না, এটাই চলছে। দ্বিতীয়ত সেকেন্ড নাম্বার যেটা ইম্পর্টেন্ট আমার মনে হয়েছে, যার জন্য এই ভিডিওটা করতেছিলাম, সেটা সেটা হচ্ছে এই ঈদে কি এমন হলো ভাই, প্রত্যেকটা মানুষের যারা শপিং করতে যাচ্ছে ঢাকার বিভিন্ন শপিং কমপ্লেক্সে, একটু সুন্দরী মতন মেয়ে দেখলেই একদল মানুষ মোবাইল মানে ক্যামেরা আর একটা মাইক্রোফোন নিয়ে এগিয়ে যাচ্ছে। আপনার ঈদের শপিং কত, শপিং বাজেট কত, ঈদের শপিং বাজেট কত, এই প্রশ্নটা কতটা বিব্রতকর সেটা সাধারণ মানুষ জানে। আমার মনে হয় না কোনো সচেতন মানুষ এদেরকে অ্যাপ্রুভ করে, ঠিক আছে? আমি যদি ছোট্ট করে একটু উদাহরণ দিই, আমি নিজে চোখে দেখেছি একটা শপিং কমপ্লেক্সের সামনে একটা এরকম ব্লগার যে একটা মোবাইল, তারা দুইজন আছে, একটা মোবাইল এবং একটা মাইক্রোফোন নিয়ে একজন হচ্ছে ভিডিও করতেছে আর একজন ইয়া মাইক মাইক্রোফোন নিয়ে দাঁড়ায় আছে। তো সে মিনিমাম পনেরো জনের কাছে রিকোয়েস্ট করতেছে যে ভাই একটা ভিডিও করব, মানে একটা ভিক্ষুক যেভাবে রিকোয়েস্ট করে ভাই একটা ভিডিও করব, আপনার মিনিমাম পনেরো জনের কাছে রিকোয়েস্ট করার পরে একজন হয়তো খুব খুশির আবেগের ঠেলায় সে বলে আচ্ছা ঠিক আছে করেন। এরা যে কিভাবে ভিডিও করে সেটাও আমি নিজের চোখে দেখেছি এবং এদের সম্মান কেমন এটাও দেখেছি যে এরা হচ্ছে আসলে মূলত ধরুন একদল পিঁপড়া, যদি একটা চিনির দানা আপনি ফেলেন তো পিঁপড়ার ঝাঁক দেখবেন কোথা থেকে যেন চলে আসে। তো এই যে ব্লগাররা এরা এরকমই। আমি বিগত কয়েকদিন ধরে যে কয়টা ভিডিও দেখলাম, এই যে শপিং থেকে বের হচ্ছে, বাজেট কত, কে দিয়েছে টাকা, এই যে ভিডিওগুলো সবগুলো মেয়েদের। তো টার্গেটেড তাদের হচ্ছে ওই যে ইরা, তারা সব মেয়ে। কারা আমাদের রিপ্রেজেন্ট করবে? কারা? মেয়েরা। তো এই মেয়ে কি সব মেয়েরাই কি তাদের অনুমতি দিচ্ছে ভিডিও করার? না, একশো জনের মধ্যে একজন তাকে দিচ্ছে। তো তারা ওইরকম অনুমতি চাচ্ছে, আপা করবো, আপা ও আপা আপা করবো ভিডিও, এরকম করতেছে। হ্যাঁ এক্স্যাক্টলি এরকম করতেছে। এত ব্লগার এই দেশে যে এরকম করতেছে, এর কাছে গিয়ে ছাড়াছাড়ি করতেছে, করবো করবো। এখন যখন অনুমতি দিচ্ছে, এখন প্রশ্নের ধরনটা হচ্ছে আপনার এবার ঈদে শপিংয়ের বাজেট কত? প্রথমত বাজেট কত, আপনার এই যে খরচটা কে দিয়েছে? কারণ কোনো মেয়ে বলতেছে বয়ফ্রেন্ড দিয়েছে। আচ্ছা আপনি, আমি চিন্তা করি যে বয়ফ্রেন্ড দিয়েছে এই কথাটা বলার সাহস বা নির্লজ্জতা বোধ তার ভিতরে কিভাবে আসে? যদিও বা আমার একটা ফ্রেন্ড কিংবা ওই মেয়ের বয়ফ্রেন্ড ওকে মার্কেট করে দিল বা একটা খরচ অ্যামাউন্ট ওকে দিল, সে কিভাবে বড়াই করে বলে যে সব আমার বয়ফ্রেন্ড দেয়, আমার খরচ নিয়ে কোনো টেনশন নাই, আমার খরচ সব আমার বয়ফ্রেন্ড পে করে, আমার কোনো চিন্তা নাই, আমার বয়ফ্রেন্ড আমেরিকায় থাকে, আমার বয়ফ্রেন্ড এই করে সেই করে। ও কি লজ্জা করতেছে না যে এই ভিডিওটা বা ওরকে যদি ওর বয়ফ্রেন্ড কোনোদিন দেখে তো ও নির্লজ্জ মনে করবে? আর নির্লজ্জ মনে করার কি আছে? আসলেই মনে হচ্ছে যে ওরা নির্লজ্জই, বেহাই, কোনো সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ এদের কাছে ইন্টারভিউ দেয়ও না এবং এই ধরনের প্রশ্নের সম্মুখীন হলে তারা কোনো উত্তর দেয় না। আসলে আমরা হচ্ছে এরকম একটা কালচার এখন বিলং করছি এই মুহূর্তে। আমরা হচ্ছে ভালো মন্দ কোনো কিছু জাস্টিফাইড না করে যেটা মজার আমরা সেটাই লুফে নিতে চাই।
আর এখানে মজা, আমরা কিন্তু ইনডিরেক্টলি আবার যখন ওই ভিডিওটা পাবলিশ হচ্ছে, ভাইরাল হচ্ছে, ওদের গালি দিচ্ছি, ঠিক আছে, বিভিন্নভাবে বিভিন্ন কথা বলে রোস্টিং করে আবার গালি দিচ্ছি। কন্টেন্টের পর কন্টেন্ট তৈরি হচ্ছে, কিন্তু টেন্ডেন্সিটা বজায় থাকতেছে। মেয়েদের কেন জিজ্ঞেস করেন, শুধু মেয়েদের ভিডিও কেন করেন? যে কয়জন ছেলে মার্কেট থেকে বেরোচ্ছে তাদের কেউ জিজ্ঞাসা করবেন যে ভাই আপনার বাজেট কত, দেখবেন পাঁচশো বলবে, কেউ এক হাজার বলবে, কেউ দুই হাজার বলবে, সর্বোচ্চ কেউ পাঁচ হাজার বলবে। একদম ছেলেরা যারা আছে স্ট্যান্ডার্ড কোয়ালিটির আলাদা, ঠিক আছে, এমন বলেছেও কয়েকজন, কিন্তু ওইগুলো ভাইরাল হয় না। ব্যাপারটা ওই কিছুদিন ধরে ফেসবুক ঘাটাঘাটি করে এই দুইটা জিনিস, ওই কিরে মধু মধু, আর এই যে আপনার শপিং বাজেট কত, এই আমার বয়ফ্রেন্ড দিয়েছে, আমার বয়ফ্রেন্ড আমাকে মার্কেট করে দিচ্ছে, যত খরচ দেয়, শপিং বাজেট শপিং বাজেট, এই নিয়ে পুরো Facebook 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 market place সব ঝাঁকানাক্কা ঝাঁকানাক্কা দেহ দোলানা হয়ে যাচ্ছে। এই জন্যই আমার একটু জায়গা থেকে বলতে আসলাম যে এগুলো না করে ভালো প্রশ্ন করতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।